আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আলোচনা করব সেহরির সময় পড়িব লগা দোয়া। সুপ্রিয় দর্শক, আজকে আমি এমন একটি দোয়ার কথা আপনাদেরকে বলে দিব। দোয়াটি সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম খেয়ে বলেছিলেন, এই দোয়ার পরে যা চাইবে মহান আল্লাহ রব্বুল আলামিন তাই দিয়ে দিবেন এবং কি আল্লাহ তাই কবুল করে নেবেন ইনশাআল্লাহ। রিজিক চাইলে রিজিক দিবেন, হায়াত চাইলে হায়াত দিবেন, সন্তান চাইলে সন্তান দিবেন ইনশাআল্লাহ। ঋণ থেকে মুক্তি হতে চাইলে আল্লাহ ঋণ থেকে মুক্তি দিবেন ইনশাআল্লাহ। সংসারে চতুর্দিক থেকে নিয়ামত আসতেই থাকবে ইনশাআল্লাহ। গুনাহ মাপ চাইলে নবীজি সমস্ত গুনাহ মাপ হবে, হাতে গুনাহ, চোখের গুনাহ, সমস্ত গুনাহ মাপ হয়ে যাবে ইনশাআল্লাহ। সর্বোপরি কথা হলো, এই দোয়াটি পরে যা চাইবে আল্লাহ রব্বুল আলামিন তাই দিবে। দোয়া করা হবে, আল্লাহ তাআলা সমস্ত দোয়াকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ। ওই নারী পুরুষ কতই না ভাগ্যবান যে রমজান মাসে প্রতিদিন সেহরি সময় উঠে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে, এই দোয়া পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চায়। রমজান দামি মাস, রহমত, মাগফিরাত, নাজাতের মাস, আর সেহরির সময় দোয়া কবুল হওয়ার মাস। সেহরির সময় ফেরেশতারা দোয়া করে। এই সময় আপনি আর আমি যদি দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কবুল করে দিবেন। এই দোয়াটি পরীক্ষিত দোয়া, শক্তিশালী, মজবুত, নবী শিখানো দোয়া, অত্যন্ত কার্যকরী দোয়া। প্রিয় দর্শক মণ্ডলী, মূল আলোচনার যাওয়ার পূর্বে চলুন একটু আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করে নেই। হে মহান দয়ালু মেহেরবান আল্লাহ, আপনি আপনার রহমান রহিম নামের গুণ আহমদের সকলকে রমজানের রোজা সুস্থ শরীরে রাখার তৌফিক দান করুন। আমরা সকলে বলি আমিন। তো প্রিয় দর্শক, চলুন আমরা বিস্তারিত জেনে নেই। সুপ্রিয় দিনী ভাই বোন, প্রথমে আমরা সংক্ষেপে সেহরির সম্পর্কে জেনে নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সুসংবাদ দিয়েছেন শুনলে অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ। সেহরি খাওয়ার সুন্নাত, সেহরিতে রহিয়াছে বরকত ও কল্যাণ। ইহুদি খ্রিস্টানরাও রোজা পালন করত, কিন্তু তারা ভোর রাতে সেহরি গ্রহণ করত না। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভোর রাতে সেহরি খাওয়ার বিশেষ তাগিদ দিয়েছেন। সেহরি খাওয়ার ফজিলত ও গুরুত্ব হল, নাম্বার এক, সেহরি পেট ভরে খাওয়া জরুরি নয়, বরং ন্যূনতম এক ঢোক পানি পান করলেও সেহরি আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, অর্থ তোমরা সেহরি খাও, কেননা সেহরিতে বরকত রহিয়াছে। মুসলিম শরীফের হাদিস। যেহেতু সেহরি খাওয়া বরকতের কাজ, সুতরাং ক্ষুধা লাগুক আর না লাগুক, খেতে ইচ্ছা হোক আর না হোক, এই ক্ষেত্রে উদর ভর্তি করে খাওয়া আবশ্যক নয়। যদি কেউ শুধু পানি পান করে, শরবত পান করে, তা একটি খেজুর খায়, তবে কেউ এই বরকত থেকে বঞ্চিত হবে না। আর আপনাদের মতামত আমাদেরকে জানাবেন বলে আশা রাখলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।